আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এবং তারা তারা আপনার এই শোভাযাত্রা দেখবার জন্য বহু দূর দূরান্তের মানুষ তারা উপস্থিত হন এই শান্তিপুরে। তাদের সেই সমস্ত মানুষদের যদি নিরাশ হতে হয়, সেটা শান্তিপুরবাসী হিসেবে আমাদের কাছে অত্যন্ত।
প্ল্যানিং রেখেছি। আমাদের মোড়ে প্রশাসনিক লেভেলে যে অফিসার ছিলেন তিনি নিশ্চিতভাবে আমার মনে হয় নতুন, তিনি আমাদের ছাড়াই যে বিলম্ব ঘটালেন, যার জন্য আজকে আমরা এত সুন্দর বর্ণময় এবং সময় উপযোগী থিম নিয়ে শান্তিপুরের বুকে পরিক্রমা করার পথে এসেছিলাম। আজকে লক্ষ লক্ষ দর্শনার্থীদের আমরা এই শোভাযাত্রা দেখা থেকে বঞ্চিত হলাম। যাক, প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন আগামী দিনে আগামী দিনে তারা আমাদের এই ব্যাপারটা দেখবেন। আমরা প্রশাসনের কাছে তাদের শুভ বুদ্ধির উদয় হোক, এটাই আমরা আশা রাখব। আমার নাম অরুণ বসাক, এবিসিডি ক্লাবের।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।